আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমি অনেক খুশি, কারণ আমি সকাল সকাল খামারে ঢুকছি। খামারে ঢুকেই দেখি যে আমার কোয়েল পাখিগুলা অনেকগুলা ডিম দিছে মাশাল্লাহ, যেটা দেখে আমার অনেক ভালো লাগছে। তাই ভাবলাম যে আমিও আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। মাশাল্লাহ, আমার কোয়েল পাখি দেখি যে জায়গায় জায়গায় তাওয়া বানাইয়ে ডিম পারছে। দেখেন, আমিও আপনাদের দেখাইতেছি। এই যে এই সাইডে পারছে, তিন চার জায়গায় ডিম পারছে, এভাবে চার কর্নারে এভাবে তারা ডিম পারছে, যেটা দেখে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে। তো আপনাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনারা যারা কোয়েল পাখি পালন করতে চান তারা অবশ্যই ভালো জাতের কোয়েল পাখি সংগ্রহ করবেন নিজ নিজ এলাকা থেকে, ইনশাল্লাহ তাহলে ভালো কিছু করতে পারবেন। আর যারা নতুন অবশ্যই আপনারা একটু বয়সী কোয়েল পাখি, অর্থাৎ 25 দিন 30 দিন এরকম বয়সের কোয়েল পাখি সংগ্রহ করবেন। সেক্ষেত্রে আপনাদের কোয়েল পাখির যে সমস্যাটা, সে সমস্যা অনেকটাই সমাধান হয়ে আসবে, যেহেতু আপনি বড় কোয়েল পাখি পালন করতেছেন। তারপরে আরেকটা বিষয় হচ্ছে, অনেকে ভুল করে জিরো কোয়েল পাখি বাচ্চা ব্রুডিং সম্পর্কে তার কোনো ধারণা নাই, সে অনেকগুলা বাচ্চা তার ফার্মে উঠায়, সেজন্য আপনি বড় একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। এজন্য যাদের ধারণা নাই ব্রুডিং সম্পর্কে, অবশ্যই আপনারা বড় কোয়েল পাখিটা সংগ্রহ করার, যেটার বয়স বেশি আর কি, অর্থাৎ বড় কোয়েল পাখি, সেটা সংগ্রহ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি কোয়েল সেক্টরে নতুন, আমারও ধারণা ছিল না, কারণ আমি আগে পরে কোয়েল পাখির জিরো বাচ্চা ব্রুডিং করি নাই। এজন্য আমি 18 দিনের কোয়েল পাখি নিয়ে আসি আমার খামারে মাশাল্লাহ। সেইগুলা থেকে এখন আমি প্রতিদিন 30টা, 35টা, 40টা এরকম ডিম পেয়ে থাকি মাশাল্লাহ। আর ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে যে বিষয়গুলো দেখতে হবে সেই বিষয়গুলো হচ্ছে, এক, খাবারটা তাদের ঠিকভাবে দিতে হবে, লিটার ম্যানেজমেন্টটাও ঠিক রাখতে হবে, তারপরে যখন যে মেডিসিনটা ব্যবহার করতে হবে অবশ্যই তখন সেই মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন। আর যদি আপনারা ধারণা না জানেন, যে ফার্ম থেকে কোয়েল পাখিটা আপনি সংগ্রহ করবেন অবশ্যই তার সাথে কথা বলবেন যে ভাই এখন কি ওষুধ খাওয়াবো বা এই সমস্যা হয়েছে, এটার সমাধান আমরা কিভাবে পাবো। তো মাশাল্লাহ দেখেন আমার কোয়েল পাখিগুলা অনেকগুলা ডিম দিছে মাশাল্লাহ, দেখে অনেকটা শান্তি লাগছে নিজের ভিতরে যে না, এভাবে ডিম উঠাইতে পেরে আমার নিজের কাছেই অনেক আনন্দ লাগতেছে যে না, নিজের খামার। সবাই দোয়া করবেন যেন আমার পাখিগুলো সুস্থ থাকে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমিও আমার খামারের সব পোষা প্রাণীগুলো সুস্থ আছে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই।